ভারতের পাচাটা দালালদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করা হবে, মুফতি ফয়জুল করিম। বাংলাদেশ ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শনিবার 21শে জুন বিকেলে কুড়িগ্রাম জেলা শাখা আয়োজিত কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে গণসমাবেশে তিনি এইসব কথা বলেন। ওই সময়ে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম কোনো একটি রাজনৈতিক দলকে ইশারা করে বলেন, ভারতকে সাথে নিয়ে যারা ক্ষমতায় যেতে চান, শুনে রাখুন তারা স্পষ্ট কথা, বাংলাদেশের বুকে যারা ভারতের দালালি করবেন তাদের সঙ্গে হাত মিলিয়ে কেউ যদি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন, তাহলে দেশের জনগণ আবারও ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে উৎখাত করে ভারতে পাঠিয়ে দিবে। কুড়িগ্রামের ওই গণসমাবেশে উঠে আসে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক সিস্টেম পিআর পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের বিভিন্ন বিষয়গুলো। সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দের পাশাপাশি বাংলাদেশ জামাতি ইসলামী ও এনসিপির জেলা নেতারাও বক্তব্য রাখেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী ও সমমনা দলগুলোর ঐক্যের ইঙ্গিত দিয়ে ফয়জুল করিম বলেন, সব নীতি আদর্শ দেখা শেষ, এবার হবে ইসলামীর বাংলাদেশ। জীবন দেব, রক্ত দেব, তবুও গোলামি করব না ইনশাআল্লাহ। আন্দোলন শেষ হয়নি, এবার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন হবে। এ সময় তিনি আরও বলেন, যেভাবে ফ্যাসিস্ট সরকারকে দেশ ছাড়তে বাধ্য করেছি, তেমনি ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামলে চাঁদাবাজদের উৎখাত করতে পারবো ইনশাআল্লাহ। শনিবারের গণসমাবেশে অতীতের সরকারগুলোর সমালোচনা করে বলা হয়, চোর দিয়ে চুরি বন্ধ করা হয় না, খুনি দিয়ে খুন বন্ধ করা যায় না, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। বাংলাদেশকে সত্যিকারের উন্নয়ন ও ন্যায় বিচারের পথে নিতে চাই আমরা, যেখানে থাকবে না কোনো বৈষম্য, সকল ধর্ম, বর্ণ এবং পেশার মানুষের অধিকার নিশ্চিত করা হবে। সমাবেশে কুড়িগ্রামের 4টি সংসদীয় আসনে ইসলামী আন্দোলনের প্রার্থীদের নাম ঘোষণা করা হয়।